লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার পাটার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মেশামেশি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master. লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master.
তুমি আমাকে বলছিলে যে তুমি বৌদিকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিছো, এই কথাটা শুনে তো আমি ভয় পাইছিলাম। মানে কোনো বাপ তার মেয়ের কাছে এত বড় মিথ্যা কথা বলতে পারে?
আরে বাবা রে, তোমার এই কথাটা না কইলে তো তোমার আমি ঠান্ডা করা পারতাম না।
উমায়া গো, এই ছাগলের লগে আমি ফেম করবাম? হ্যাঁ, আমার মার্কেট কি অতই কমে গেছে গা?
এই যে পুলিশ চলে আইছে দেখ। ভাল লাগছে?
কেউ যদি আপনার দিকে তাকায় বাজে টোন করে, জাস্ট আমার একটা ফোন দিবেন, জায়গায় কিন্তু তক্তা বানা আলামো।
আমার দিকে তাকায় কেউ বাজে টোনে কথা বলবে, ওই সাহস তো কারো নাই।
স্যার আপনি এই বিচারটা করেন, মোরে খালু বলাইতে চায়।
আমি কোনো বিচার করতে পারুম না, তোমাকে বিচার তোমরা করো, আমি যাইগা।
আপনি যাইবেন কে? মুই চললে যাইতে আছি, মনে রক্ষ পড়ব।
সারাদিন কই আছিলা? এ বাইরে ঘুরলে জীবন চলবো?
জীবন নিয়ে আমি আর এখন আর ভাবি না।
তা তুমি কি নিয়ে ভাবো?
কত তাড়াতাড়ি এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি সে কথাই ভাবতেছি।
ওরে বাপরে, তো এটা ভাবনার কি আছে? হ্যাঁ, তোমার মরতে ইচ্ছে করতেছে না তো যাও বাড়ির ছাদে যাও, ছয়তলা বাইয়া উঠো, লাফ দিয়া পড়ো, মরে যাও, ঝামেলা শেষ।
তুমি তুমি না নারী জাতির কলঙ্ক। হ্যাঁ, নারী জাতির কলঙ্ক। কোনো মাইয়া কোনোদিন তার স্বামীরে কইতে পারে ছয়তলা থেকে লাফ দিয়ে পড়তে, আত্মহত্যা করতে?
আমি কি ইচ্ছা কইরা কই? আমি কি ইচ্ছা কইরা কই? না, মনের দুঃখ কই। তোমার সংসারে আইসা আমি এক ফোঁটা শান্তি পাইছি পাই নাই। এই যে তোমার মাইয়াটা কই যায়, কি করে, কার লগে কথা কয়, কি করে না করে, কোনো খোঁজ খবর রাখো? কোনো ধারণাই তো তোমার নাই।
ধারণা রাখে কি লাভ হইব কও? তোমরা কি আমার কথা শোনো? তোমার মাইয়া তো তোমার কথায় বসে, তোমার কথায় উঠে, আমার কথা শুনে?
আমার কথা শুনলে তোমার মাইয়ার জীবনে অনেক উন্নতি হইতো।
কি বললা তুমি? তুমি বলতে চাইতেছো আমার কথা শোনার কারণে আমার মেয়ে জীবনে উন্নতি হইতেছে না?
তোমার মাইয়া তোমার মতো মানুষজনের সাথে খারাপ ব্যবহার করে, তোমাকে লাইগা আমি ফ্ল্যাটের লোকজনের সাথে মুখ দেখাইতে পারি না।
তুমি কার কাছে মুখ দেখাইতে পারো না? আজকে তোমার বলতে হবে কার লাগে আমি ঝগড়া করছি, কার কাছে তুমি মুখ দেখাইতে পারো না। এই আমি কি তোমাকে ধরে ধরে মারি? হ্যাঁ মারি।
মারো না, তবে সুযোগ পাইলে মারতা। মারো না এই কারণেই মারো না, আমার টেকা টেকা, এই টাকাটা যদি তোমারে দিয়ে দিতাম তাইলে রাস্তায় আমার ঘুরতে হইতো, রাস্তায়।
তোরে আমি রাস্তা রাস্তা ঘুরাইতেছি। হ্যাঁ তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক কর। আজকে তোরে ঠিকই আমি রাস্তা রাস্তায় ঘুরামু। এই তুই এত বড় সাহস কোথায় পাস?
এই তুই তো গাড়ি করবো না, একদম তুই তো গাড়ি করবো না। এই সাহসের কি দেখছো, সাহসের কি দেখছো? তবু এখন থেকে সাহস দেখাবো। এতদিন তুমি আমারে টর্চার করতা, এখন থেকে আমি তোমারে টর্চার করবো।
ওরে মিমরে দেখে যা, তোর আব্বা আমার মাইরা লাইছে, মাইরা লাইছে।
এই এই মিশা কথা কইবা না, মিশা কথা কইবা না। মাইয়ার কাছে আমার আর কত ছোট করবা, আমি তোমারে মারছি?
মারণারা করছিস কি? হ্যাঁ মারণার করছিস কি? তোর কথাই তো মার, আমি শেষ।
এই একদম মিথ্যা কথা কইবা না, মিথ্যা কথা কইবা না। মাইয়ার কাছে আমার আর ছোট করবা না।
কি ছোট, কি মিথ্যা কথা কইব না? ছোট তো তুমি হয়েই রইছো। এই যে এটা হাত খরচ লাগে, তুমি তো দাও না। টাকা চাইলে এদূর কদ্দুর বাড়ি করে দাও, এদূর কদ্দুর বাড়ি করে, অর্ধেক বাড়ি করে দাও। এর লেগে তোমার মেয়ে তোমার পাত্তা দেয় না, তোমার মূল্য দেয় না, তোমার কোনো দামও নাই, তোমার কোনো কথা রাখেও না।
এই তোমার কারণে আমার মায়াটা উচ্ছৃঙ্খল হয়েছে।
এই যুগে আমার মেয়ে উচ্ছৃঙ্খল না, সে প্রতিবাদী, সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। তোমার মতো, মানে তোর মতো লেজ গুটাইয়া বসে থাকে না।
না, লেজ গুটাইয়া আমিও পালাই না, যেখানে অন্যায় দেখি সেখানে আমিও প্রতিবাদ করি। না, তোমাকে লগে কথা কন যায় না।
কথা না কইলে মুখে কষ্ট পেরে রাখ।
আপনি এরকম আউল ফাউল মানুষের কেড়ে আপনার বাসায় জায়গা দিছুন, এই যে তাহলে জায়গায় বিদায় করুন।
কত সত্য।
কি কও এটি? আমার বাড়িতে আউল ফল কেঠা? আমার বাড়িতে যারা বাড়া থাকে সবচেয়ে ভদ্রলোক।
এই যে শুনেন, এত বড় বড় কথা যে বলতাছেন, আপনার বাড়িতে সব ভদ্রলোকটা থাকে, যে ছয়তলায় যে তিনটা ভদ্রলোক থাকে, তিনটে ভদ্রলোক মিলে আমার কালার 6000 টাকা, তাই না কালার? 6000 না, 6000 টাকা আটকায় রাখছে, সেটার কি হবে এখন আপনি বলে দেন।
টাকা আটকায় রাখছে, তোমরা ওকে উপরে চাপ প্রয়োগ করো।
শুনুন, এই যে কইতেছি না চাপ প্রয়োগ করন লাগবো, এর লাগি তো আবার বাগনের লগে লই আইছি।
আজ যা হেরার কি, হেরার একদিন কি আমার একদিন? হ্যাঁ, হেরার বাপের নাম কি দাদার নাম আজ যা বুলাই দাম।
তাহলে একদিন না, হ্যাঁ আর একদিন আঙ্গুর যে কয়দিন লাগে।
যা মন চায় ওইটা করো গা, যাও, আমার কোনো আপত্তি নাই কা, তোমরা গিয়া ডাইরেক্ট কথা কও না, যাও।
আচ্ছা বাড়িওয়ালা সাহেব, কি আর করবাম, আপনি তো কোনো বিচারই করতেছুন না, আইন আমরা নিজের হাতে তুলনা লইয়াম। তা আপনার ঘরে যে বডিটা আছে এটাকে লয়ে যেতেছি, লজাই।
এই খবরদার, আমার বাড়িতে কোনো খুন খারাপ হইব না, কয়া দিলাম।
কালা তাক কিছু তো লাগতো না, আমি আছি না, তুমি চলো আমরা সুন্দর করে আগে চয়তলায় যাই, যাইয়া পাবে না জুতাটা কুইলা তো লইয়া জুতাটা বাইরে নিয়ে শুরু করবাম, জুতাটা বাইরে বাপ দাদার নাম সব ভুলে অ্যালবাম, আমার নাম পরিবানু, তোমার বাঘ নিয়ে আমি চলো।
বাড়িওয়ালা সাহেব, আপনার কাছে গেলাম কোনো সুবিচার পাইলাম না, অঙ্ক আমরাই দেখতেছি কি করতাম পারি, লজাই।
চলো পরে খালি বসতে হবে। আসো।
করতে যে হালা ফাউল ফুল লোকজন আয়ে, এগুলো তো বাড়ি ভাড়া দিয়া বিপদে পড়েছি গা।
হ্যাঁ টোকন ভাই, আরে ভাই যত যাই কর আমি কিন্তু এই মাসে সিঙ্গাপুরে যাইতে পারবো না, ঠিক আছে? আর মালয়েশিয়ার প্রজেক্টটা দেখতেছি, অসুবিধা না, আমি সিঙ্গাপুর যাইতে পারবো না কইলাম তো। আচ্ছা আপনারা পরে ফোন দিতেছি, ওকে। হ্যাঁ
কি সুমন ভাই, তুমি নাকি এলাকার বিশাল বড় মাস্তান, এরকমই তো শুনছিলাম।
কে কোনো সন্দেহ আছে? আমার নামটা খালি স্মরণ করো, দেখবা যে তোমাকে মনের ভিতরে ভয় ডর সব পালায় যাবো গা।
তোমার নাম নিলে ভয় উল্টো আরো বাইরে যায়। নিছিলাম না একবার নাম, তখন তো আমার আরো বিপদে পড়তে হইছে।
কি বিপদে পড়ছো কও আমারে?
এই যে সামান্য একটা ফুচকালা তোমার সহকর্মীদেরকে রাস্তায় ফালায় যেমনি পিটাইলো, তুমি এর কোনো প্রতিকার করছো?
কি ফুসকালা আমার সহযোগীরে মারছে? কই আমি তো কিছু জানি না, এরা তো আমার কিছু হয় নাই। ফুসকাওয়ালার এত বড় সাহস আমার বন্ধু করে মারছে, অগর আমি ঘাড় ধাক্কা দিয়ে এলাকা ছাড়া করুক।
আগে এলাকা ছাড়া করো, তারপর বইলো।
এটা তো আমার কাছে ওয়ান টুর ব্যাপার। ফলাটার নাম কি কও?
রাজীব। ছেলেটা খুব চালাক, অতিরিক্ত সাহস।
সাহসের খেতা পড়ি, কালকা থেকে ওরে এলাকা দেখবা না, ওরা আমি ভ্যানিশ করে দেবো।
ঠিক আছে, এটা তোমার পরীক্ষা। তুমি যদি পরীক্ষায় ঠিকঠাক পাশ করতে পারো তাহলে বোঝা যাবে তুমি কত বড় মস্তান।
মিম, চুলি কিন্তু আমার অপমান করে কথা কইতেছে, জিনিসটা কিন্তু আমার ভালো লাগতেছে না।
তো তুমি জুলির কথা মিথ্যা প্রমাণ করো। শোনো সুমন ভাই, আমার বিশ্বাস যে একমাত্র তুমিই পারবা ওই ছেলেটার এলাকা ছাড়া করতে। ওই ছেলে কিন্তু আমার অনেক ক্ষতি করছে, বুঝছো?
আরে কি ক্ষতি করছে তুমি আমার কইবা তো? তোমার গায়ে হাত তুলছে, ওই হাত আমি কাইটটা ফালামু।
না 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 না, হাত কাটার কোনো দরকার নাই, এলাকাটা ছাড়া করো তাইলেই হবে।
মনে করো এলাকা ছাড়া হয়ে গেছে গা।
আমার বিশ্বাস হয় না।
মিম, তুমি আর জুলিরে কোনোদিন আমার সামনে আনবা না, ও কিন্তু কথা দিয়ে আমার অপমান করে।
তোমার বান্ধবী বলে আমি কিছু কইতেছি না, মাইন্ড করতেছি না।
জুলি সরি বল সুমন ভাইকে।
এখন কেন সরি বলবো? আগে সে নিজের কাজটা করুক ঠিকঠাক, তারপর সরি বলবো।
ঠিক আছে যাও, কাজটা করে আমি দেখাই দেবো মনে। সামান্য মশা মাইরা হাত কালা করতে আমি চাই না, ওটা আমার কাজের আওতায় পড়ে না। ঠিক আছে, ফুচকা আলারে এলাকা ছাড়া করা, তারপর আমি তোমাকে দেখাইতেছি।
তো ফুচকাওয়ালাটা যদি ভালো হইতো তাইলে আমিও চাইতাম না ওর এলাকা ছাড়া করতে। ফুচকাওয়ালাটা তো ভালো না, আস্তে একটা বেয়াদব।
হ্যাঁ, আরও আমাদের অপমান করছে, আমরা চাই এই অপমানের প্রতিশোধ নিতে।
হুম
ঠিক আছে যাও, দরদে প্রতিশোধ লইয়া আলাইছি।
হুম ঠিক আছে, তাহলে গেলাম সুমন ভাই,
ঠিক আছে যাও,
তাড়াতাড়ি প্রতিশোধটা নিয়েন, দেখতে চাই আমরা।
দেখবা দেখবা প্রতিশোধ দেখে আলাইবা। বুঝলাম না ফুচকা আলার প্রতি এত প্রতিশোধ নেওয়ার ব্যাপারে ওগো এত আগ্রহ কি লেগা? ব্যাপারটা আমার খতিয়ে দেখতে হইব না। ফুচকা লাল দেখা করতে হইব, বুঝতে হইব কাহিনীটা কি।
কাল আসো, চলো দেখি, চলো। কিটা দেখবা? হ্যাঁ, ভিতরে তো লোকজন নেই, ফ্ল্যাট খালি।
তুই বেলুই দিছিস তো তুই কেমন বুঝলি?
তুমি কেমন কথা বলতেছো কালা, আমি বেল দিয়ে কি করব? হ্যাঁ, তুমি যে আমাকে কষ্ট করে পড়াশোনা করিয়েছো, আমি তো ফাঁকি দিয়েইনি খালা, আমি ভালো করে পড়াশোনা করেছি, আমার রেজাল্ট তো সব ফার্স্ট ক্লাসের কাছাকাছি, যদিও না। এই যে দেখো বড় বড় করে লিখে রাখছে, আমরা এখন বাইরে আছি, কর্তৃপক্ষ। এখন তুমি বলো কর্তৃপক্ষ কারা? যারা ভিতরে থাকে তারাই হচ্ছে কর্তৃপক্ষ। তার মানে তারা এখন বাইরে আছে আর একলা বড় তারা ঝুলতেছে।
পরি রে,
কিতা
তুই বাটপাটারে চিনো? হ্যাঁ, এরা আমরা ব্যাককল বানাইছে। আমার মনে হয় ব্যাগটি ভিতরে আছে, বুঝছস? এটা মিস কথা লিখকে টানায় রাখছে যাতে আমরা দেখতে যাই। তুই তো বুঝছ না, এটা তো সিটারের সিটার।
কালা, তুমি বুঝতেছো না কালা, বুঝতেছো না।
তুই দশ ধাক্কা দে।
এখানে যদি আমরা ধাক্কা ধাক্কি করি এটা খারাপ দেখা যাবে না, দেখা যাবে আমাদের একটা চুরির মামলা দিয়ে দিতে পারে, বুঝছো?
হুম
শুনো, তোমাকে আমি ভালো কথা বলি, সেটা হচ্ছে এই যে তালাটা দেখতেছো, আঙ্গ বাসা তখন তালা আছে না, স্মার্ট তালা, এটা তাকে বুঝতাম এর ভিতরে একলা বড় গাতলা একটা তালা লাগায় রাখছি, এরা বাইরে না গেলে এই তালা কিভাবে লাগাবে কালা তুমি বলো?
হুম
হ্যাঁ শুনো, চলো আজকে আমরা চলে যাই, আমরা আবার কালকে আসবো। এসে যদি সেম সিস্টেম দেখি তাহলে গেলে একটা লাত্তি মারবো, দরজা ভাঙে ফেলবো।
হুম, লাত্তিতে কাম হইতো না, আমার মধ্যে সাবল আর করা তো আনন্দ লাগবে, বুঝছস?
যদি কাল এরম দেহি দরজা করে কাটটা লাম আর শাবল দিয়ে ভাঙ্গে পরে ভিতরে ঢুক।
পরে তো আনবাম খালা, জোরে কই যদি বিচ্ছে তাকে শুনবে।
এই সাবধান করলাম সিটারের দল, যদি সিটারে আমি ফাই কাল লাগো তে কল্লা করলে একটারও থাকতো না।
ছাগলটা যে আনবাম, হ্যাঁ এমন জোরে জোরে পাড়াইবাম একটা বুক বরাবর যায় লাগবে খালা।
মনে তো হয় যেন আজ গেলাম বাঁচলে তোরা।
গেলাম।
তুমি আমার বাসায় কি কারণ?
আপনারে দেখতে আসছি। আসসালামু আলাইকুম। আসলে হয়েছে কি, এত সুন্দরী কাস্টমার আমার দোকানে খুব কম যায়। আপনি হয়েছেন আমার দোকানে নূর। আপনি জানি রোজ রোজ আমার দোকানে ফুচকা খেতে যান, সে অনুরোধ করতে আসছি।
প্রতিদিন ফুচকা খাইতে তোমার দোকানে যাব, এটা কোনো কথা হইলো? আমার মনে হয় না তুমি ফুচকার দাওয়াত দিতে আসছো, তোমার অন্য কোনো কথা আছে।
ঠিক ধরছেন, আমি অন্য কথাই বলতে আসছি। আমি গোপন সূত্রে খবর পাইছি আপনার নাকি একজন ড্রাইভার লাগবো। শুই না, দেরি করি নাই, দৌড় দিয়া চলে আইছি। আমি আপনার ড্রাইভার হইতে চাই।
মাথা খারাপ, ফুচকাওয়ালা আমার গাড়ি ড্রাইভ করবে? এই তুমি আমার সাথে ফাইজলামি করো? মতলববাজ ছেলে, আমি বুঝতে পারছি তো। তুমি যেই কাজ করো সেই কাজে মনোযোগ দাও।
মনোযোগটাই তো দিতে পারতেছি না। এরকম হিরোর মতো চেহারা লয়া ফুচকার দোকানে ফুচকা বানাই, ফুচকার ব্যবসা করি, এটা কি যায়? মন বসার কথা আপনি আমার কর? হ্যাঁ, সেই জন্য সিদ্ধান্ত নিছি এইসব ফুচকা ফুচকার ব্যবসা বাদ দিয়া গাড়ি চালামু, ড্রাইভার হবো। তবে যেমন তেমন মানুষের ড্রাইভার হবো না, আপনার মতো সুন্দরী ম্যাম সাহেবের ড্রাইভার হবো। আপনার গাড়ি ড্রাইভারি করতে পারলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে ম্যাডাম।
শুনো, 5 বছরের অভিজ্ঞতা ছাড়া আমি কোনো ড্রাইভার নিয়োগ দিব না। তোমার হাতে চাবি দিয়ে কি আমি আমার জীবন পঙ্গু করবো নাকি? হ্যাঁ, আচ্ছা আমি তোমার সাথে এত কথা বলতেছি কেন? এই তুমি যাও তো।
দরজার সামনে দাঁড়ায় কথা বলতেছি, একটা গ্লাস পানিও সাধলেন না, কোনো আপ্যায়ন করলেন না, এটা কোনো কথা? অথচ আমার দোকানে যখন আপনি যান, আপনার আমি কি আপ্যায়নটা করি, ভিআইপি কাস্টমারের মর্যাদা দিই আপনারে আমি, কারণ আমার কাছে আপনার মূল্যায়ন অনেক বেশি।
আমি তো মূল্যায়ন করার মতোই মেয়ে। আমি তোমাকে প্রকৃত টাকা থেকে বেশি দেই না, বকশিস দেই না।
এই যে বকশিসটা দিয়েই তো আমার চরিত্রটা নষ্ট করে দিছে।
চরিত্র নষ্ট করছি মানে কি বলতে চাও?
আমি বলতে চাই, ফুচকা খাওয়ার পরে আপনি যখন ফুচকার বিলটা দেন, সাথে আমার তো বকশিসও দেন, এইভাবে অনেক টাকার বকশিস দিচ্ছেন।
এইরকম অনেক টাকার বকশিস দিয়া আপনি তো আপনার মায়া ফেলাই দিয়েছেন আমার, আপনার জন্য আমার মায়া হয়, আর সবসময় খালি আপনার আশেপাশে থাকতে মন চায় আমার। ড্রাইভার হওয়া ছাড়া আপনার আশেপাশে সারাক্ষণ আমি কেমনে থাকবো বলেন ম্যাডাম?
ড্রাইভারের চাকরি দিয়ে আমার পক্ষে অসম্ভব, তুমি যাইতে পারো।
চাইতে তো হবেই, আমি তো আর আপনার এখানে থাকতে আসি নাই। কিন্তু আপনি যদি আমার ড্রাইভার হিসেবে নিয়োগটা দিতেন তাইলে বুঝতেন যে আমি কত ভালো ড্রাইভার, আমি যে কত ভালো পাইলট, আপনি চিন্তাও করতে পারবেন না।
ঠিক আছে, যেদিন আমি ড্রাইভারের জন্য ইন্টারভিউ নিব সেদিন তোমার ইন্টারভিউটা নিয়ে ফেলবো, চলে এসো।
যাক, আশার বাণী দিলেন, কথাটা ভাল লাগলো। ঢাকায় একটা স্বপ্ন নিয়ে আসছিলাম, কিন্তু স্বপ্নটা পূরণ করতে পারলাম না।
কি স্বপ্ন নিয়ে আসছিলাম?
না মানে ওই যে নায়ক হওয়ার একটা স্বপ্ন আছিল আর কি। আগে তো ওই যে নতুন মুখের সন্ধানে নায়ক নিত, রিয়েলিটি শো হইতো, এখন তো আর এগুলো আগের মতো হয় না। সেই জন্য বুদ্ধি করে একটা ফুচকার দোকান দিছি। যদি ফুচকার দোকানে কোনো নায়ক নায়িকা, সিনেমার প্রডিউসার বা ডিরেক্টর ফুচকা খাইতে আসে, তখন দুই চার কথা কয়েক দিন পড়াইতে পারতাম, এটা ছোট্টখাটো সম্ভাবনা হইতো। এটাও তো হয় না। ওই যে মিঠুন চক্রবর্তী, তার মতো যদি জিরো থেকে হিরো হইতে পারতাম তাহলে জীবনটা ধন্য মনে হইতো।
সাধনা চালায় যাও, কাজে লাগতেও পারে। এখন যাও।
হ্যাঁ যাচ্ছি, কিন্তু এই যে বাসায় বসতে বললেন না, এই জন্য মনটা ছোট হয়ে গেল আর কি। মনে হইতেছে আমি নিচতলার, আপনি উপরের তলার, মানে আপনি সম্মানিত আর কি, যে কারণে আপনার ড্রয়িং রুমে আমার জায়গা হইল না।
বাসায় আমি একা, তাই বসতে বলিনি।
না ঠিক আছে, তাইলে একা বাসায় ঢুকলে কেউ জানতে পারলে এটা কেলেঙ্কারি হতে পারে, মানুষ ভুল বুঝতে পারে, তাইলে আমি যাই।
কই যাইতাছ?
ভালোই হলো আপনার সাথে দেখা হইয়া। অনেক স্বপ্ন নিয়ে আপনার এই বাসাটা আমি ভাড়া নিয়েছিলাম, কিন্তু আপনার মেয়ের অত্যাচারে তো আমি এই বাসায় থাকতে পারতেছি না।
কি কও? আমার মায়া তোমার উপর অত্যাচার করছে? কি অত্যাচার করছে কও, আমি আর বিচার করুম।
আঙ্কেল, আমি সকালবেলা গেছি আপনার বাসায় ভাড়া দিতে, দরজাটা খোলার সাথে সাথে আপনার মেয়ে বাঘের মতন আমার উপরে এসে পড়লো। তারপর তার কোনো কথাই নেই, সরাসরি আক্রমণ।
আক্রমণ করছে তোমারে?
জি।
তোমার গায়ে আঘাত লাগছে নি?
না না আঙ্কেল, গায়ে তো হাত দেয় নাই, মানে এটা একটা অন্য রকমের আঘাত করতে চাইছিল, কিন্তু আঙ্কেল সত্যি কথা আমি কোনো সাই দিই নাই, আমি প্রতিবাদ করছি। আর প্রতিবাদ করার পর আপনার মেয়ে আমাকে একদিনের আলটিমেটাম দিছে, বলছে বাড়ি ছেড়ে চলে যেতে।
ছি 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 ছি, আমার মায়া এত নিচে নাইমা গেল গা।
আঙ্কেল, আপনার মেয়ে কিন্তু আর অনেক আগেই নিচে নামছে, বুঝছেন? মানে আপনার হয়েছে বিয়ের বয়স হয়েছে তো, বিয়ে দিয়ে দেন না কেন? বিয়ে দিয়ে দেন।
বিয়া তো দিবারই চাই, মাগার পছন্দসই পোলা পাইতাছি না। ওই যে মজনু আছে না, মজনু ওর লেগা পাগল।
মাগার উনি তো মজনুরে বিয়া করবার চায় না। এখন ভালো পোলা কই পাই কত?
ভালো বলা কই পাবেন এটা আমি কেন না, মানে হয়েছে কি, মানে আপনার মেয়ে আজকে আমার সাথে যা করতে চাইছিল, আমি যদি এটাতে সম্মতি দিতাম না আঙ্কেল, আপনার কিন্তু মান সম্মান সব নষ্ট হয়ে যেত। আপনার বাসাতে কাজের মেয়ে না, সেও সিসি করতো। কিন্তু আমি তো একটা নিতান্তই ভদ্রলোক, আর আপনাকে খুব ভালোবাসি, এর জন্য আমি আপনার সর্বনাশ হইতে দিইনি।
বদি, তুমি বাসা ছাইরা যাওয়ানোর চিন্তা করো না, আমার মারে বুঝা তোমার কাছে লিয়ামু, তোমার কাছে মাপ চাইব।
ছি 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 আঙ্কেল, এটা আপনি কি বললেন? আপনার মেয়ে কেন আসবে আমার কাছে মাপ চাইতে? আমার আঙ্কেলের একটা মাত্র আদরের মেয়ে, তাকে যদি আমি ছোট করি তাহলে তো আমার আঙ্কেলকেও ছোট করা হবে।
তুমি খুব ভালো পোলা, খুব খুশি হইলাম। বদি, তুমি বলে বাসা ভাড়া লিয়া বাইতে গেছিলা, তখন তো দেখা হইলো, এখন দিয়া দাও আমার কাছে, ওই যে মানি রিসিপ্ট পাঠাই দিমুনি পরে।
না মানে হয়েছে কি আঙ্কেল, ওই নুরির উপরে রাগ করে বুঝছেন, এক কাপড়ই তো মানে বাসা থেকে বেরিয়ে যেতেছিলাম। ভাড়াটা তো আমি যে খোকা বাবুর কাছে দিয়ে আসছি, ওর কাছ থেকে নিয়ে নিন।
খুব ভালো কাম করছো। ওই টাকা আমার পকেটে জিন্দিগিতেও আইব না। খোকা হইছে একটা বড় বাটপার। বদি, আমি তোমারে কইতাছি, অগরে কিন্তু আমার বাড়িতে আমি রাখুম না, 2 মাসের ভাড়া বাকি পড়ছে।
জি আঙ্কেল, 2 মাসের ভাড়া, এখন গলায় পাড়া দিয়ে তারপরে ভাড়া নেবেন। আমার আঙ্কেলের টাকা খেয়ে ফেলায় এই মহল্লা এত বড় সাহস কার? কিন্তু আঙ্কেল, আমি কিন্তু আর বাসায় যাব না, অনেক কষ্ট পাইছি তো। আপনি খোকা বাবুর থেকে টাকাটা উঠাই নিয়েন, আমি দুবাই চলে যাবো, আমার মামার যে বড় ব্যবসা সেটা দেখবো, আর সেখানে বিয়ে শাদী করে সেটেল হয়ে যাবো।
আর দূর মেয়া কি কো, ওইখানকার মায়া গুলোকে তোমার অ্যাডজাস্ট হইব না। একটা কথা কই কি, তুমি দেশেই বিয়া শাদি করো, শাদি কইরা বলিয়া মাওর বাড়িতে গিয়ে বেড়ায় আহো, বাড়ির তো ছাড়ন যাব না।
দেখছেন আব্বা, আপনি আমাকে আবার ইমোশনাল করে দিলেন। আমি তো আপনার কথা ফেলতে পারি না। ঠিক আছে আমি থাকবো, কিন্তু আব্বা আমি 2 দিনের জন্য একটু বাইরে থেকে ঘুরে আসি, কোথাও যাই, কারণ আমি মনে অনেক কষ্ট পাইছি তো, নাহলে আমার সমস্যা হবে।
আচ্ছা যাও।
ঠিক আছে আব্বা, যাবো সত্যি?
যাও যাও যাও।
ঠিক আছে।
পোলাটা অনেক ভালো আছে।
রাখবেন সালোয়ার কামিজ, পেটিকোট, মেক্সি। রাখবেন সালোয়ার কামিজ, পেটিকোট, মেক্সি।
এই যা আপা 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 আপা, খালি কি মেয়ে কাপড় আছে, ছেলে কাপড় নাই?
এতক্ষণ কি কইছি শুনেন নাই?
না, মনোযোগ দিয়ে শুনি নাই। আবার কোন
কইতে পারি, আপনার বাড়িতে কি বউ আছে? বউ থাকলে কন কই, আর নাহলে আগে পারেন।
বউ নাই, তবে বউ হইতে কতক্ষণ?
আচ্ছা, তোমার ব্যাগে কি কি কাপড় আছে? চলো না বাসায় যাই দেখি।
কি?